ওই যে কি মাছ গোটা সাদা?
কি মাছ পড়েছে বাবা, খাড়াই জায়গাটা। নমস্কার, আমি শোভা, SUNDARBAN EDITOR T এর আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে বন্ধুরা আজ দুপুরে জাল ফেলবো বলে নদীতে চলে এসেছি। তা এখন মরানি চলে এসছে, তা জোয়ারটা এখন দেরিতেই হচ্ছে, ওই জন্য আসতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এখন নদীতে জাল ফেলবো। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন আর কতখানি মাছ পাচ্ছি দেখুন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা চলুন বন্ধুরা, এখন যাওয়া যাক।
ব্লকের পাশের এই নৈসর্গিক দৃশ্য আপনাদেরকে আগামী কয়েকদিন দেখাতে পারবো না, কারণ মরা জোয়ার এসে গেছে, এখানে আর জল উঠবে না। তো আজকে আমরা এসেছি মাছ ধরতে, অপেক্ষা করুন, দেখুন কতগুলো মাছ ধরতে পারছি। আজকেও কিন্তু কুচো কাঠ এসছে।
আর ফাঁক বুঝে বুঝে খামন দিতে হবে,
আজকের প্রথম খেমন পড়লো। এখানে
ফাঁক বুঝে বুঝে খামন দিতে হবে।
ফাঁক বুঝে বুঝে খেমন দিতে হবে, যেহেতু জায়গা খুব কম দেখতে পাচ্ছেন।
মাছ পড়েছে কিন্তু।
পড়েছে না?
হ্যাঁ,
পড়েছে মাছ। আজকে মেঘমুক্ত আকাশ দেখতে পাচ্ছেন, দারুণ পরিচ্ছন্ন আকাশ। রৌদ্রের তেজ কিন্তু আজকে অনেকটা বেশি। বাহ, ফাঁকে মারলে তো।
কৌশল
সেই সেই তনুজার ফিল ইন the blanks পড়ে, তা তুমি যে সেরকম হ্যাঁ শূন্যস্থান পূরণ করে দিলে যে।
কেমন হলো তাই বলো। শূন্যস্থান পূরণ করে দিয়ে মাছ কিন্তু পড়েছে জালে, বুঝলে? দেখো
কি কি মাছ পড়লো দেখাও একটু দেখি।
দেখাচ্ছি, দাঁড়াও। তার সঙ্গে ডালপালা পড়েছে, দেখো কত চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। বড় একটা চিংড়ি মাছ পড়েছে কিন্তু।
চিংড়ি মাছ, এধারে তো একটা গুলে মাছ আমি দেখতে পাচ্ছি, এই তো এ পাশে, তুমি তো দেখোনি।
হ্যাঁ, কোথায় বলো তো? এ তাই তো, দেখেছো? দেখো এইসব ডালপালাগুলো এত জড়াচ্ছে।
এই যে কত বড় চিংড়ি মাছ, এই যে দেখুন চাপড়া চিংড়ি, বিশাল বড় চাপড়া চিংড়ি মাছ।
এই যে দেখো, এই যে দেখুন, বিশাল বড় একটা চাওড়া চিংড়ি। এই যে আমার ব্যাগ কিন্তু, এটা
তোমার ব্যাগ অত্যন্ত দামি ব্যাগ।
দামি ব্যাগ,
এত এই দামি ব্যাগ তুমি দেখাচ্ছ, এই ব্যাগ আবার কেউ নিতে চলে আসবে না তো?
নিতে আসলে দেব।
না না না, দেওয়া যাবে না, তাহলে আমি মাছ ধরবো কি করে বলুন?
যাওয়া যাবে না।
এই যে এই যে দেখুন একটা বড় হরিণা চিংড়ি পড়েছে, তাই না বলো?
হুম, এই চিংড়ি মাছগুলো বেশি লাফাতে থাকে।
আর এই যে এই কুচো কাঠগুলো পড়ে না, বিরক্তি আসে, জালের ভিতর ভরে যাচ্ছে। এটা চিংড়ি মাছ নাকি? না, গুলে মাছ আছে, একটু অপেক্ষা করো।
তোমার সে গুলে মাছ কোথায় গেল? তোমার গুলে মাছ দেখতে পাচ্ছি না।
এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটা বড় গুলে মাছ। তুমি একটু দেখাও দর্শক বন্ধুদের,
এই যে দেখুন, অনেক বড় গুলে মাছ, এটা সত্যি সত্যি অনেক বড় গুলে মাছ।
তারা ওই ধরে নিই, না হলে চলে যাবে। এই যে দেখুন কত বড়। জোরে টেনেও মারতে পারছি না, গাছের ওপর উঠে যাচ্ছে।
না না না, গাছের উপর উঠে যাবে। দেখতে পাচ্ছেন পাশে সব সুউচ্চ গাছ রয়েছে, এই গাছের গায়ে আটকে যাবে। তো এইভাবেই ফাঁক বুঝে বুঝে মারতে হবে, তাহলে কিন্তু পার্শে মাছ পড়বে।
মাছ পড়েছে, মাছ পড়েছে, পাশে মাছ পড়েছে, পাশে মাছ পড়েছে।
পড়েছে না পার্শে মাছ? বলতে বলতে কিন্তু তনুজার মা কিন্তু পার্শে মাছ ধরে ফেলেছে, দেখতে পাচ্ছেন।
এই যে
এই যে বড় পার্শে মাছ দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বড় পার্শে মাছ পড়ে গেছে।
বড় না?
হ্যাঁ, বলতে বলতে বড় পার্শে মাছ পড়েছে। প্রচন্ড রৌদ্র, মাথা ঘুরে যাবে।
এই যে দেখুন।
হ্যাঁ, এই যে দেখুন অনেক বড় পার্শে মাছ এটাও। তনুজার মা কিন্তু আস্তে আস্তে মাছ ধরায় দক্ষ হয়ে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না তোমাদের মতো না, তোমরা যত ভালো পারো আমি অত পারি না, তবু চেষ্টা করছি।
জল এর থেকে খুব বেশি আর উঠবে না, বুঝলে?
হে মরানি তো আস্তে আস্তে মরানি এসে যাচ্ছে কিন্তু বন্ধুরা, ওই জন্য
দেখেছো কত কি এসছে, দেখেছো? বাটি এসছে, সার্ফ এসছে, বোতল এসছে, অনেক কিছুই এসছে।
অনেক কিছুই দিয়েছে আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে পাঁচশো মাছ, পাঁচশো পাঁচশো মাছ, পাঁচশো মাছ নড়ছিল কিন্তু, পাঁচশো মাছ নড়ছিল। তোমার একটা সার্টিফিকেট দেবো পড়লে, হ্যাঁ, যদি না পড়ে তাহলে কিন্তু কোনো সার্টিফিকেট নেই।
দেখতে পাচ্ছ?
কি হয়েছে দেখাও দেখি, সার্টিফিকেট পেয়েছো নাকি?
হ্যাঁ
পেয়েছো? তনুজার মাকে কিন্তু সার্টিফিকেট দেওয়া হলো, দেখতে পাচ্ছেন বড় পার্শে মাছ কিন্তু এই যে পড়েছে, বড় পার্শে মাছ,
দেখুন, শুধু পাশে মাছ না, সাথে একটা গুলে মাছ চলে যাবে কিন্তু।
আর এধারে গুলে মাছ পড়েছে।
গুলে মাছটা দেখেছো?
সার্টিফিকেট কিন্তু একটাই পাবে
কেন আমি দুটো মাছ পেয়েছি তো।
না, ওই যে পার্শে মাছের সার্টিফিকেট তো একটাই
ও গুলে মাছের জন্য না, এই যে দেখুন।
না, গুলে মাছের সার্টিফিকেট অন্য দিন হবে। ওটা গুলে মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ পড়ে না, ওই দিকটা যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগামী কয়েকদিন আমরা আর ব্লকের গায়ে জাল ফেলতে পারবো বলে মনে হচ্ছে না, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। জল অনেকটা কমে এসছে। আবারও কেমন পড়লো দেখা যাক, দেখি। হ্যাঁ, কিছু বলছো? আমি একটু বন্ধুদেরকে দেখাচ্ছিলাম চারিপাশের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, মেঠো রাস্তা দেখতে পাচ্ছেন। যতদূর চোখ যায় মেঠো রাস্তা, এই কর্দমাক্ত রাস্তা দিয়ে কিন্তু আমাদের যাতায়াত।
বুঝলে, আবারও কিন্তু সংবাদ আছে
হ্যাঁ, সংবাদ তো আমাকে দিচ্ছ না,
দর্শক বন্ধুদের।
দর্শক বন্ধুদের।
একটা কাঁকড়া পড়েছে, দেখেছো?
হ্যাঁ, এই যে চাপড়া চিংড়ি এবং কাঁকড়া দেখতে পাচ্ছি।
দেখো।
আস্তে আস্তে বার করো দেখি। ঠ্যাং ভেঙে দাও আগে, ঠ্যাং ভেঙে দাও। ঠ্যাং ভেঙে না দিলে কিন্তু কামড়ে দেবে কিন্তু। ভেঙেছ?
হ্যাঁ, এ সব ভেঙে দিয়েছি মুখ,
ভালো কাজ করেছো, না হলে কিন্তু এ কামড়ে দেবে কিন্তু।
তবু ছাড়াতে পারছি না, খোসের মধ্যে আটকে গেছে। এই যে দেখুন বড় কাঁকড়া।
তো ভেঙে চুরে একাকার করে ফেলেছো একেবারে।
আসলে খুঁজে করতে পারছি না।
ওর ঠাকুরদা পড় ওর ঠাকুরদা পর্যন্ত ওকে চিনতে পারবে না আর।
না, চিংড়ি মাছ পড়েছে। এই যে দেখুন,
এটা তো বিশাল সাইজের চিংড়ি মাছ।
একটা বড় চিংড়ি মাছ পড়েছে, আমি দেখেছি। এই দেখ, এই যে দেখো,
কই? হ্যাঁ,
এখনো আছে। ঠিক আছে,
বাহ, এখানে বেশ অনেকগুলোই মাছ পড়লো তাহলে।
এক মাথা থেকে ঝেড়ে নিই। তা যাই হোক বন্ধুরা, এতক্ষণ তো মাছ মারলাম, এখন রান্না বান্না হবে। তা আজকের পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তা অবশ্যই লাইক শেয়ার কিন্তু করবেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
ওই।
নমস্কার। কত জাহাজ দেখো এখানটায়।